আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের শেষ পরীক্ষা, তো আজকে সকাল সকাল চলে যেতেছি পরীক্ষা দিতে। আর আজকে আমাদের সকাল দশটা থেকে পরীক্ষা। তো আমি আগামীকাল রাতে বরবাদ মুভির শার্টটা অর্ডার দিছিলাম, তো এখন ওই শার্টটা পরেই যাইতেছি লাস্ট পরীক্ষাটা দিতে। তো আইসা বললাম স্কুলের সামনে, আর এই যে দেখেন আমাদের মদনপুর স্কুলের মাঠটা দেখা যাইতেছে। তো দেখেন পুরো মাঠটা পানি দিয়ে ভইরা গেছে। যাই হোক, কখন আমি এত সকালে ঘুম থেকে উঠি না, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠা ঘর থেকে নাস্তা খাই নাই গা। আম্মুরে বলছি যে হোটেল থেকে নাস্তা কিনা তারপরে খাবো। তো হোটেল থেকে পরোটা কিনা নিয়ে আসছি। তো এখন একটা ক্লাসের ভিতরে ঢুইকা এই যে পরোটাগুলো খাবো, পরোটাগুলো খাইয়া তারপর আবার বাইরে বের হবো, দেখবো বন্ধুরা আসছে নাকি। তো নাস্তা খেয়ে বাইরে বের হইছি, বাইরে বের হয়ে দেখি এই যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই আসছে। আর আজকের ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে গা, তো তার জন্য আমি খুবই দুঃখিত। তো এখন বেশি বক বক না কইরা তো চলেন পরীক্ষার হলে ঢুকা যাক। তো ঢুইকা বললাম আমরা পরীক্ষার হলে, আর এই যে সবাই খালি খাতা নিয়ে বইসা রইছে। যাই ভাবছিলাম আমি অগর থেকে দেখমু, এখন দেখি ওরে কান্নাকাটি করতেছে, ওরা নাকি কিছু পারে না। তো পরীক্ষা শেষ করে সবাই বাইরে বের হইলাম। তো বাইরে বের হয়ে সবাই একটু আড্ডা দিলাম। আজকে একটু মনটা কেন জানি ভালো লাগতেছে, তাই ওর সাথে একটু বেশি করে আড্ডা দিতেছি। তারপর বন্ধুরে দিয়া দুই একটা স্লো মোশনে হাঁটার ভিডিও নিতেছি, দেন হাঁটার ভিডিও নিয়েই বাসায় চলে যাব। সবার সাথে আড্ডা দিয়ে এখন বাসায় চলে যাইতেছি গা। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ, আল্লাহ হাফেজ।